একটি নির্জন পার্কের মধ্যে একজন ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে আছে। পাশের একজন দ্রুত তার সাহায্যে এগিয়ে আসছে। জীবন কখনো কখনো আমাদের সামনে অপ্রত্যাশিত পরিস্থিতি নিয়ে হাজির হয়। হঠাৎ হার্ট অ্যাটাক বা শ্বাসরোধের মতো ঘটনা ঘটতে পারে। এমন পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সিপিআর বা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন। এটা একজনের জীবন বাঁচাতে পারে, কিন্তু জানেন কি কিভাবে সিপিআর করতে হয়? চলুন এই ভিডিওতে আমরা জানব সিপিআর সম্পর্কে। একজন প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী প্রশিক্ষণ দিচ্ছেন। সিপিআর হল একটি জরুরি সেবা যা হার্ট বা শ্বাসযন্ত্র বন্ধ হয়ে গেলে প্রয়োগ করা হয়। এটি হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন এবং শ্বাসক্রিয়া পুনরায় চালু করতে সাহায্য করে। সিপিআর করার উপায়: ব্যক্তি মাটিতে পড়ে আছেন এবং দ্বিতীয় ব্যক্তি তার পাশে দাঁড়িয়ে সিপিআর শুরু করতে যাচ্ছেন। ১. প্রথম পদক্ষেপ, নিরাপত্তা নিশ্চিত করা। প্রথমে আপনার নিরাপত্তা নিশ্চিত করুন। পরবর্তীতে আক্রান্ত ব্যক্তির কাছে গিয়ে তাকে স্পর্শ করুন এবং দেখুন তিনি জ্ঞান হারিয়েছেন কিনা। যদি তিনি সাড়া না দেন, তবে দ্রুত জরুরি সেবার অ্যাম্বুলেন্স নম্বরে ফোন করুন। ২. শ্বাসপ্রশ্বাস পরীক্ষা করা। এখন আক্রান্ত ব্যক্তির শ্বাসপ্রশ্বাস পরীক্ষা করুন। তার নাক এবং মুখের দিকে কান লাগিয়ে দেখুন শ্বাস আছে কিনা। যদি তিনি শ্বাস নিতে না পারেন, তবে সিপিআর শুরু করতে হবে। ৩. বুকের চাপ, চেস্ট কম্প্রেশন। বুকের চাপ দেওয়ার সময় আক্রান্ত ব্যক্তিকে মাটিতে সমতল অবস্থায় শোয়ান। হাতের তালু হাতের কবজির উপর রেখে তার বুকের মাঝখানে রাখুন। বুকের হাড়ের নিচে চেপে চাপুন। প্রতিবারে ২ ইঞ্চি ৫ সেমি গভীরতায় চাপ দিন। প্রতিটি চাপ দেওয়ার পরে বুক পুরোপুরি উঠে আসবে। The graphical view, যেখানে হাতের সঠিক স্থান এবং বুকের চাপ দেখানো হচ্ছে। এটি প্রতি মিনিটে 100 থেকে 120 বার করতে হবে। এইভাবে রক্ত সঞ্চালন চালু থাকবে। ৪. মুখ দিয়ে শ্বাস দেওয়া, মাউথ টু মাউথ। যদি আপনি প্রশিক্ষিত হন, তবে আপনি মুখ থেকে মুখে শ্বাস দেওয়ার মাধ্যমে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটি পুনরায় শুরু করতে পারেন। আক্রান্ত ব্যক্তির মাথা পেছনে ঝুঁকিয়ে তার নাক বন্ধ করে তার মুখে শ্বাস দিন। ২ সেকেন্ডের জন্য শ্বাস দিন। এটি 30টি বুকের চাপের পর ২টি শ্বাস দিতে হবে। মুখ থেকে মুখে শ্বাস দেওয়ার প্রক্রিয়া দেখানো হচ্ছে। যে বিষয়গুলো মনে রাখতে হবে: বুকের চাপ সবচেয়ে গুরুত্বপূর্ণ। শ্বাস দেওয়ার চেয়ে বুকের চাপ বেশি গুরুত্বপূর্ণ। সময়সীমা মনে রাখুন। প্রতিটি 30টি বুকের চাপের পর ২টি শ্বাস দিতে হবে। যদি আপনি মুখ থেকে মুখে শ্বাস দিতে না পারেন, তবেও বুকের চাপ চালিয়ে যান।
প্রতিরোধমূলক ব্যবস্থা। সিপিআর শিখলে আপনি একজন মানুষের জীবন বাঁচাতে পারবেন। তবে এর পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপন, শারীরিক পরীক্ষা এবং সঠিক খাদ্যাভ্যাসও হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ। একটি ব্যক্তির জীবন রক্ষিত হওয়া এবং পরিবারের সদস্যদের সঙ্গে হাস্যোজ্জ্বল মুহূর্ত। যত দ্রুত আপনি সিপিআর শুরু করবেন, তত দ্রুত প্রভাব ফেলবে। এটি শুধুমাত্র হৃদরোগে আক্রান্ত মানুষের জন্য নয়, শ্বাসরোধ বা আঘাতের পরেও এটি সাহায্য করতে পারে। সিপিআর শিখে রাখুন, এটা আপনার আশেপাশের মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। দ্রুত সিপিআর প্রয়োগ করবেন, তত দ্রুত জীবন বাঁচাতে পারবেন। খুব ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। জাহাঙ্গীর আলম নীরব।